বাজানরে মৃত্যুর ষাট দিন আগে জিবরাইল নবীর ঘরে ঢুকছে আপনারা জানেন ষাট দিন আগে জিবরাইল ঢুকছে বারোই রবি দুনিয়ার থেকে বিদায় নিবে সাতই রবি উলাউলের নামাজের পরে জিবরাইল নবীর ঘরে ঢুকছে বোকারের হাদিস মাইসা বলেন সাতই রবি রাতের থেকে নবী আর আমাদেরকে চিনে না আমি আয়সারে বারবার বলে আয়সা আমার রুমে তাই না। আমার রুমের থেকে বের হয়ে যাও আয়সা বলে নেবি জীবনে কোনো দিন আপনি তো বিবিদের রুম সারা থাকেন নাই। আপনারে আজ থেকে চার বছর আগে জিজ্ঞাসা করছিলাম নবী আপনার নয়জন জন বিবি পিছিয়ে আছে সব চাইতে কারে বেশি ভালোবাসেন নবী আবার বলছিলেন আমি রাত্রে যারে খেজুর দিব সেই সকাল মনে মনে ভাববা তোমারে বেশি ভালোবাসে আমি যার ঘরে যে খেজুর খাওয়াবো তুমি মনে মনে ভাববা আমি তোমারে বেশি ভালোবাসি সর্বপ্রথম আমার নবী সাউদার করে গেলেন জাইনাবের ঘরে গেলেন আয়সার করে লাস্টে গেলেন সবাই রে নবী চারটা করে খেজুর গালে একটা খাওয়াইলেন নবী একটা খাইলেন নবী অর্ধেক কামরাই আর এক অর্ধেক হুজুরের নয়জন বিবিরে প্রত্যেকটা বিবির ঘরে যাইয়া খেজুর খাওয়াইলেন সকালবেলা সবাই আসছে একজন আর একজনের দিক তাকায় বলে হুজুর আপনি কার বেশি ভালোবাসেন বললেন না তো নবী বলে তোমার কি খেজুর দেই নাই জি আয়সা বলে হুজুর আমারও তো খেজুর সাউদা হুজুর আপনি তো আমারও খেজুর দিছেন ও বলে আমারও তো দিছেন উম্মে সালমা বলে আপনি আমারও তো দিছেন জায়না বিনতে জাহাজ বলে আপনি তো আমারও দিছেন নবী বলেন যদি আমি সবাইকে খেজুর দিয়ে থাকি আমি তো বলছিলাম যারা খেজুর খাওয়াবো তারাই বেশি ভালোবাসে তাহলে আমি তোমরা বুঝিয়া না আমি কারে ভালোবাসি সব বিবিরা সেদিন থেকে তাদের মুখ বন্ধ হয়ে গেল আর কোনোদিন এই প্রশ্ন করে নাই কিন্তু মৃত্যুর সাইট দিন আগে মায়সা বারবার বলতে যে নবীজি হুজুরের নয়জন বিবি সার দিক দিয়ে নবীর পাশে বসা মা ফাতেমা মাতার কাছে বসা হাসান হুসাইন পার কাছে বসা হজরত আলী বাজান ব্যবসায়ী কাজে একটু দূরে ছিলেন নবী যখন মারা যাবেন মারা যাওয়ার সাইট দিন আগে আলী কিন্তু ওখানে ছিলেন না এক সপ্তাহ আগে ছিলেন আলী দূরে ছিলেন আলী শোনার পরে দ্রুত চলে আসছে আল্লাহ কিন্তু মৃত্যুর সময় আলী কাছে ছিলেন না একা ককতে জিব্রাইল নবীর একা করেটির প্রশ্ন করে আমার নবী শুধু একটা কথাই বলে আমার উম্মাদ সবই ঠিক থাকবে খাইয়া থাকুক বা না খাইয়া থাকুক আমার উম্মাদের আফসোস থাকবে না শুধু একটা আফসোসই থাকবে শয়তান তাদেরকে শেষ করে বেলাইব শয়তানের ধোকায় স্ত্রী স্বামীর সাথে বেইমানি করব। স্বামী স্ত্রীর সাথে বেইমানি স্ত্রী স্বামীর সাথে বাপ সন্তানের সাথে সন্তান বাবার সাথে ভাই বোন ভাইয়ের সাথে মা সন্তানের সাথে ও বাজা সব শয়তান শেষ করে ফেলাইব আমার আল্লাহরে একবার বুঝাইয়া কও না আমার উম্মতের অবস্থা কি হইব আমি নবী চলিয়া যাওয়ার পরে আমি তো রেস্টে চলিয়া যাবো মদিনার মাটির নিচে ঘুমাযা থাকবো আমার নেকি বদির হিসাব আমি কেমনে জানবো জিব্রাইলের সাথে ঘন্টার পর ঘণ্টা কত হইতেছে বাবা ঘন্টার পর ঘন্টা কত হইতেছি ঘন্টার পর ঘন্টা কত হইতেছি আমার আল্লাহ এক এক সময় এক এক নবীর পরিস্থিতি দেইকে খবর পাঠাইতেছি নবীরে বলিয়া দেব তার উম্মাদগুলা যদি মৃত্যুর এক বছর আগে খালেস তওবা করে উম্মাতের সব মাফ হয়ে যাবে বিকাল বেলা নবী আবার বলতাছে এক বছরের ভিতরে গুনাহ করবে তার কি হবে এটা জিজ্ঞেস করলেন না খবর আসে না খবর আসে না পরের দিন ইশারের পরে খবর আসছে তখন নবীর আর মাত্র দুই দিন বাকি আছে দশই রবিউল আউয়াল আল্লাহ বলে দিলেন ছয় মাস আগে তওবা করলে গুনাহ মাফ হয়ে যাবে মৃত্যুর নবীর একদিন আগে জিবরাইল বললেন নবী গো আপনার জন্য শুভ সংবাদ আপনার উম্মাতের জন্য শুভ সংবাদ আপনার উম্মাত যদি মৃত্যুর এক ঘন্টা আগে তওবা করে আপনি যে টেনশন করছিলেন ওদু হলু অফিস শিল্মিকা বলে তোর আপে যে টেরুশন করছিলেন আপনার উম্মার যদি সঠিকভাবে আল্লাহকে ভয় করিয়ে খালে তৌবা করে তৌ বইলো ল হি তৌবা তান্না সু এক ঘন্টাকে আল্লাহর কাছে তওবা বা করলে মাফ করে দেবে আমানবী বলে সমস্ত কথা আমি শুনতে চাই না আমার উম্মাতে এক ঘন্টার ভিতরে বে ইমান হয়ে গেলে এই রিস্ককে নিবে তাড়াতাড়ি খং নবী আপনার উম্মা যদি মৃত্যুর এক মিনিট আগে তওবা করে তাও মা হয়ে যাবে নবী আর ইন্তে কালের মাত্রই এক মিনিট বাকি আছে ও উম্মা তিরা কোন নবীরে বাদ দিয়া নিজের জীবনকে এইভাবে গঠন করছ আমি জানি না ও এক মিনিট বাকি আছে আজরাইল নবীর বুকির উপরে হাত দেয়া সা রাও এতদিন যদি আজরাইল নবীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলছি বুকির উপরে হাত দিছি এখনই জানটা লয়ে যাবে তিরিশ সেকেন্ডে এক গো এক মিনিট ঘুমাবো ষাট সেকেন্ডে এক মিনিট নবী আমার সেকেন্ডের ভিতরে কথা ফাইনাল করলে নাজ তোমার হাত মাওলায় কি দিয়ে বেলাইছি এত সময় মুখ দিয়ে কথা বলছে এখন অন্তর দিয়ে কথা চলতেছে মনের কথা চলতেছে সাথে সেকেন্ডে জিজ্ঞেস করতেছে নবীর মুখ বন্ধ অন্তরের সাথে কালেকশন করে দৃণামার হাজরাইল বলতে যে নবী সবচাইতে আসানি ভাবে আপনার বুকে হাত দিছি বেঈমানের জান যেভাবে কবজ করছে আপনার চাচা আবু তালেবের জান যেভাবে কবজ করছি ও নবী এর চাইতে কোটি কোটি কোন আসানির সাথে আপনার বুকে হাত দিজি। আমার নবীর চোখের বাড়িতে বাবা বালিশ বুঝে যাইতেছে বারবার আয়সা নবীর মাথা ডলে আর বলে নবী গো আপনি কি সত্যি আবার যাইরে যাইতেছে নবীর জবান বন্ধু নবীর এখন আর কোন কথা নাই শুধু মনে মনে সাথে কথা আমি জানি আপনাদের মনে এখন অনেক কষ্ট হবে এই দুনিয়ায় যাদের মা বাবা নাই গো বাবা যারা মায়ের মৃত্যু পাশে বৈশাখ যারা বাবার মৃত্যু পাশে বসে দেখছো তারা নবীর মৃত্যু করতে নবী আমার মৃত্যুর এক ফাতে মারে ঘরের থেকে বাইর করে দিয়ে আমার এদিন নবী জানে সবাই সহ্য করতে পারলো আমার ফাতে মার সহ্য করতে পারবে না ফাতেমার কপালে চন্দন করে বলে মা তুই আর আমার কাছে এক ঘন্টার মধ্যে আসবি না মা এক ঘন্টা পরে মুখটা বন্ধ করবি ছয় মাসের মধ্যে আর মুখ খুলবি না মাস পরে তোর সাথে আমার দেখা হবে মদিনায়ের ভিতরে কোন মানুষ মরবে হাতেমা কাপড়ের উন্না দিয়ে চোখ মুশের বলো দয়াল আল্লাহ মাত্র এগারো বছর বয়সে মহারাইজি ছয়টা সন্তানের মা আমি মাছটা সন্তানের মালিক আমি পাত মা ছোট্ট ছোট্ট বাচ্চা গুলা রায় গা আমি কেবলে বাবার মৃত্যু গুরু নবী আমার বারবার আয়সাকে বললেন আয়সা তুমিও বের হয়ে সবাই বের হলেও আমি হব না তোমার রানটা দাও দাও বালিশে নবী মৃত্যুর আধা ঘন্টা আগে বললেন বালিশটাও মাথার থেকে আইসা দাও আয়সা তখন একটা চিৎকার দিয়ে নবীর বুকের উপরে বড়িয়া কয় এই বুকটাকে আজ মনের জন্য খালি হয়ে

আইসা মৃত্যুর আগে বালিশটা সরাই দেবে এই জন্য কারণ কবরে ধর কেউ রে বালিশ দিব না মৃত্যুর আগে বালিশ তারা ঘুমাবার ট্রেনিংটা হয়ে গেল রে আইসা আইসা একটা জিৎকার দিয়ে বলে হাজান রে ও হুসাইন না না ভাই ঘরের দিকে বেরো তোমার নানা এখন হয়তো পার্সোনাল কিছু কাজ করবো বেরো মৃত্যুর আনা কোনটা হাসান হুসান কি ঘরের থেকে কেউ বের করতে পারে না ও বাজান আলী তো কাছে নাই হাসান নানার ঘরের খুঁটি দইরা কান্দে ফাতে মায়ের ঘরের মধ্যে বসে কান্দে পুরা ফ্যামিলিটা কান্নার আওয়াজ এত জোরে জোরে কান্নার আওয়াজ হাসান হুসাইনের কান্নার আওয়াজ আবু বকর নিজে বলেন আমি সহ্য করতে পারতাছি না আমার যদি জানতাম নবীর ঘরে নবীর বিবিরা নাই তাহলে আমি আবু বকর ঘরের দরজা ভাঙ্গা টুইকে যাইতাম ঘরের মধ্যে এত কান্না আমি কেমনে সহ্য করব সাহাবীরা তো সব মসজিদের মধ্যে বাবা কেউ তো নবীর ইন্তেকালের সময় কাছে নাই কারণ নবীর বিবিরা কাছে পর্দার সমস্যা হবে এই জন্য কোন সাহাবী ঢোকে না আবু বকর বলে আমার মন চাইতে যাবে টুইকে যাই আয়শা বারবার বলছিল আল্লাহ কেমনে সহ্য করবা আমি আয়শার বয়স মাত্র 18 বছর mali মদিনায় 18 বছরের বয়সের মেয়েদের বিবাহ হয় না তোমার আয়শা কেমনে বাইসা থাকবে স্বামী সারা আমার আল্লাহ জিব্রাইলের দ্বারা নবীরে বুঝ দিলেন নবী আপনি আয়শার কানে কানে একটু বলে দেন আর সময় নাই হাজাইল পালকি লয়া হাজির হয়ে আপনি আইসারে বলিয়া দেন গো নবী আয়শা প্রতি রাত্রে আমি তোমার সাথে রওজায় বসে কথা কব গো আয়শা তুমি যদি আমার কবর দেওয়ার পরে আমি তোমার ঘরের মধ্যেই থাকব আয়শা এই ঘরে বসে যখন দরজায় বসে নবী নবী বলে ডাক দিবা তোমার প্রত্যেকটা ডাকে আমি নবী দিব সারা আয়সা তুমি কান্দ না আমার মালিক তোমার কান্না বন্ধ করার জন্য সব প্রসেসিং অবলম্বন করেছি আয়সা কাম বলে নবী ও আমি আয়সা কেমনি থাকব